ওরে মিনসি, তুমি এখানে? আমি সারা বাড়ি তোমাকে খুঁজে পেলাম না। তুমি গা ধুতে এসছো লুক করে, আবার দেখবা তুমি? উঠো বলছি, উঠো। নাহলে ডাল দেখেছো না, তোমাকে পিটে ওখানেই শেষ করে দেবো। আমার চেয়ে বড় আর খারাপ কেউ হবে না। উঠো।
আজ 1.5 মাস গা ধুইনি, আজ গা ধুয়েই বাড়ি যাবো।
তুমি আজকে চলো পার্টির কাছে, আজকে তোমাকে নালিশ দিয়ে নিবো। আর একটু হলে তো তুমি পুকুরে ঝাঁপ দিয়ে ফেলতে, আমার সর্বনাশ করে ফেলতে, আমার মান সম্মানটাও মাটির সাথে মিশিয়ে দিতে। আমি করে গা না ধোয়া উন্নয়ন পার্টি, তুমি গা ধোয়া পার্টি, চলো আজ তোমার হবে।
গা ধোয়ার বিরুদ্ধে, গা ধোয়ার বিরুদ্ধে, ঠান্ডা কনকনে ঠান্ডায় গা ধোয়ার বিরুদ্ধে।
লড়তে হবে, লড়তে হবে। লড়তে হবে, একসাথে। লড়তে হবে, একসাথে।
বড়দিন না হলে গা ধুচি না, ধুবো না।
ধুবো না, ধুবো না।
তাহলে পিয়ারুল ভাই, পিয়ারুল ভাই, আজকে যে সভা ডাকা হয়েছে, হ্যাঁ, ওই গা না ধুয়ার উন্নয়ন পার্টির তরফ থেকে, হ্যাঁ, সভা ডাকা হয়েছে।
হ্যাঁ, উন্নয়ন করার জন্যই তো ডাকা হয়েছে। হ্যাঁ, হ্যাঁ।
এই সভাতে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা হবে।
হ্যাঁ।
আর এই যে কনকনে শীত, বাবারে, কানে বাঁধুন ভালো করে।
হ্যাঁ, ভালো করে বেঁধেছি, একটু তাও লাকের পট্টি চালিয়ে আসা হয়নি, তাই সেই কারণে।
ও, মানে আজকে রোদ আরে বাপরে, রাত্রে তো চার পাঁচ খান ক্যাথা, লেপ, সমস্ত কিছু দিয়ে তাও হিম শীতল।
প্রচন্ড ঠান্ডা লাগছে।
হ্যাঁ।
সাইড দিয়ে লিক করলে পারে ঠান্ডা ঢুকছে।
ঠান্ডা ঢুকছে। তাই আমি একটা জিনিস নিয়ত করেছি আইজুল ভাই, একটা হিটার কিনবো, যে খাটের তলে ভরিয়ে দেবো, তাই নিয়ত করেছি। তাহলে খাটটাও গরম ধরে থাকবে, শরীরটাও গরম
বাহ, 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 সুন্দর যুক্তি, সুন্দর যুক্তি। তাহলে পিয়ারুল ভাই, আজকে সভার সভাপতি হচ্ছেন আপনি।
তো ঠিক আছে, তো সভা শুরু করেন এখানে।
আপনাকে আমি সভাপতি তৈরি করলাম, হ্যাঁ। ঠিক আছে, তাহলে এবার কিছু বক্তব্য রাখতে হবে।
অবশ্যই আপনি সে বক্তব্যটা কিছু রাখেন, তারপর আমরা তো আছি।
ঠিক আছে। তাহলে দর্শক বন্ধু তো এখনো সমস্ত আসেনি।
না, এই তো কিছু এসেছে, যেগুলো এসেছে এদেরকে নিয়ে শুরু করেন, বাকিগুলোকে এরা একটু ভিতরে দেবে, জানিয়ে দেবে।
সবাই হয়তো আসেনি, কিন্তু আসবে। হ্যাঁ, অনেককে বলা হয়েছে, গ্রামে প্রচার করে দেওয়া হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ।
সবাই আসবে, তো শুরু করি।
হ্যাঁ।
অবশ্যই শুরু করেন, শুরু করেন।
সভাটা আরম্ভ করেন।
ব্যাপার হচ্ছে, এই যে শীত পড়ছে, প্রচন্ড শীত, কনকনে শীত, হু হু করে হাওয়া বইছে, আর কুয়াশা, হ্যাঁ, সূর্য সময় দেখা দিচ্ছে, সময় দেখা দিচ্ছে না, আর পানির কাছে তো যাওয়া যাচ্ছে না, এত ঠান্ডা, হাত দিলে মনে হচ্ছে হাত কেটে নেমে যাবে, এত বড় ঠান্ডা। তো কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমরা কান করে শুনবে, ওই এক কান দিয়ে শুনবে আর এক কান দিয়ে বেরিয়ে যাবে, এইটা যেন না হয়। ব্যাপার হচ্ছে, তোমরা এই প্রচন্ড শীতে যদি গা না ধোও, হয়তো 1 মাস গা ধুলে না, 2 মাস ধুলে না, কি 6 মাস ধুলে না, কোনো ক্ষতি নাই, কোনো অসুবিধা নাই, এতে উপকার আছে। হয়তো মানুষে বলবে যে, "হ্যাঁ, গা ধোয় না, গা ধোয় না", কিন্তু এই শরীর ঘামবে না তো এখন শীতে, ঘামলে শরীর দুর্গন্ধ হয়, হ্যাঁ, জামা কাপড় হয়তো গ্যাস করে, এসব কোনো ব্যাপার নাই।
না তো, কিছুই হবে না।
কিচ্ছু হবে না।
কোনো সমস্যা নেই।
আমি কিছুদিন বাদ দিয়ে আইজুল ভাই কি করি বলবো?
হ্যাঁ।
তেল জল করি।
খুব ভালো, তেলে গরম ধরে।
হ্যাঁ।
তো ব্যাপার হচ্ছে, তোমরা গা ধোয়ার কথা কল্পনাও করবা না, কাউরির ভাওতাতে পড়বা না। এই শীতে তোমরা টিউবওয়েলের কাছে যাবে না গা ধোয়ার জন্য, পুকুরের ধারে তো যাবেই না একদম। আর গা না ধোয়ার উপকারিতা কি আমি বলি তোমাদেরকে।
গা যদি ধোয়া হয় কনকনে শীতে, তোমার টনসিল হতে পারে, তোমার জ্বর হতে পারে, ম্যালেরিয়া, নিউমোনিয়া, এমনকি প্যারালাইসও হয়ে যেতে পারে। হ্যাঁ, হ্যাঁ, এইভাবে হাত পা বাঁকা হয়ে প্যারালাইসও হয়ে যেতে পারে। তাহলে এত জীবনের ঝুঁকি নিয়ে, আর যারা দুর্বল, যাদের শরীর একদম দুর্বল, কমজোরি, রক্তশত, তারা তো গা ধুতে গিয়ে মারা যেতে পারে এই শীতে। এই জন্য বলছি, গা ধোয়ার কথা মাথায় নিয়ে আসবে না কখনো, ঠিক আছে? হ্যাঁ, তো তাহলে জীবনের ঝুঁকি নিয়ে গা ধোয়ার প্রয়োজন নাই।
না, না।
আর গ্রামে যারা গা ধুচ্ছে তাদেরকে তোমরা অবশ্যই বোঝাবে, সুন্দরভাবে বোঝাবে যে গা ধুলে কি ক্ষতি এই শীতে, আর গা না ধুলে উপকারিতা কি, এগুলো তোমরা ভালো করে তাদেরকে বোঝাবে যে আমাদের দলে নিয়ে আসবে, আমাদের মানে দলটাকে চাঙ্গা করতে হবে, আরো উন্নত করতে হবে। প্রয়োজন হলে এই গা ধোয়ার বিরুদ্ধে আমরা আন্দোলন করব।
এবং আমরা প্রয়োজন হলে কলকাতায় গিয়ে ধর্নায় বসবো পর্যন্ত।
প্রয়োজন হলে আমরা একদম বিধানসভা ভবন পর্যন্ত ঘেরাও করবো।
সেখানে গিয়েই করবো।
বিধানসভা ভবন পর্যন্ত ঘেরাও করবো একদম।
হ্যাঁ।
ঘেরাও করে এই গা ধোয়ার বিরুদ্ধে বৃহত্তর আন্দোলন করব। আর গা না ধোয়ার উন্নয়নকে আমরা আরো এগিয়ে নিয়ে যাবো, এই শপথ করছি। এই বলে আমি আমার বক্তব্য ইতি করছি।
যাক, আজিজুল ভাই খুব ভালো বক্তব্য, ওনার জন্য একটা হাততালি হয়ে যাক।
তাড়াতাড়ি চলো, তোমার জন্য আজকে লেট হয়ে গেল, ঘর ঝাড় দিয়ে সব কিছু করতে গিয়ে। আরে বাবা, সে পাশের বাড়ির লোকটার নিউমোনিয়া হয়ে গেল, তুমি হাসপাতালে নিয়ে গেলে? তাহলে আমি ওখানে নিয়ে যাবো, ও আমার বিরোধী পক্ষ, আমরা গা না ধোয়ার পক্ষ। 3 মাস গা ধুইনি তো, তা ওখানে গা ধুতে গেল, বেশ হয়েছে, মরুক, তাও আমি যাই। বাদ দাও। চলো, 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 চলো। বসো এখানে।
আচ্ছা, আমাদের মাননীয় লক্ষণ সাহেব চলে এসেছে, আমাদের খুব হ্যাঁ, ওনাকে একটু শুভেচ্ছা কি স্লোগান দিয়ে, গা না ধোয়া পার্টি জিন্দাবাদ।
ওনাকে একটু শুভেচ্ছা
জিন্দাবাদ, জিন্দাবাদ।
গা না ধোয়া উন্নয়ন পার্টি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
গা না ধোয়া উন্নয়ন পার্টি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আচ্ছা, লক্ষণ, তোমার এত লেট কেন হলো?
আমার লেট হলো, আমি আজকে ঘরটা গুছাতে গিয়ে দেরি করে দিয়েছে। আব্বা বলছে পাশের বাড়ি একজনের গা নিউমোনিয়া হয়ে গেছে, তাই তুই টুকটুক নিয়ে যেতে হবে। আমি যাইনি, আমাদের এইখানে আমি চলে এসেছি।
বাহ, বাহ, very good.
Very good, very good, very good, very good.
কাজ করেছে। এই হচ্ছে আমাদের আসল কর্মী। এইরকম না হলে কি হয়, হ্যাঁ?
ও গা ধুতে গেল, তাই তো আমি বলেছি মরুক গা, আমি চলে আসবো।
বিরোধী পার্টি আমাদের।
হ্যাঁ।
হ্যাঁ।
আমরা আমাদের পার্টিতে সব সময় থাকবো আমি।
বাহ, খুব দরদ দিয়ে পার্টি করছে।
জান দিয়ে পার্টি করছে।
জান দিয়ে পার্টি লক্ষণই করছে।
লক্ষণ জিন্দাবাদ।
লক্ষণ জিন্দাবাদ।
লক্ষণ জিন্দাবাদ।
গা না ধোয়ার উন্নয়ন পার্টি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
চলো, আজ তোমার হচ্ছে।
ছাড়ো, আজকে 2.5 মাস গা ধুইনি, মাথা কেমন করছে। আর এদিকে তো তুমি দেখছো আমাকে টেনে যাচ্ছ, বলো তুমি 2.5 মাস গা ধুইনি, গাটা ধুতে হবে না আমাকে?
না, গা ধুতে হবে না, আজকে আমার সভা আছে, তুমি আজকে গা ধুবা বললে হবে নাকি? আর ওই বললে হবে না। চলো, আজ তোমার বিচার হচ্ছে।
আমি করে গা না ধোয়া উন্নয়ন পার্টি, তুমি গা ধোয়া পার্টি, চলো আজ তোমার হবে। আর একটু হলে তো তুমি টিউবওয়েল তলায় গা ধুয়ে ফেলতে, তাহলে আমার কি সর্বনাশটা হতো, আমি মানুষজনকে মুখ দেখাতাম কিভাবে?
এই, কি হলো? কি হলো? আমাদের কর্মীদের মধ্যে ঝামেলা কি হলো তোমাদের?
আপনি জানেন আজ কি হয়েছে? গা ধুতে চলে গেছিল টিউবওয়েল তলায়, কি বড় না সর্বনাশ হয়ে গেছে
আরে ছি, ছি, এত বড় সর্বনাশ হলো।
সেটাই তো ভাবছি।
চলো, এটাকে আমাদের পার্টি অফিসে এটাকে বিচার করতে হবে, চলো।
বিরোধী হবে নাকি?
হ্যাঁ, তোমার বিরোধী করবে। পার্টি অফিসে নিয়ে চলো, পার্টি অফিসে বিচার হবে। আর আজকে পার্টি অফিসে গিয়ে চেয়ারম্যান সাহেবের কাছে ই জানাও, অবজেকশন জানাও, তোমার স্বামী এই করছে। তাহলে কি করে চললো দলটাকে আমাদের?
কি জিয়ার ভাই, কি ব্যাপার?
কি ব্যাপার তোমাদের?
এই মার্জিয়ার স্বামী রনিশ আজকে চান করতে চলে গেছিল গা ধুতে।
কি হলো তোমাদের? বলেন কি?
সর্বনাশ।
তাহলে তুমি বিচারটা করো আজকে আর।
আমাদের বুথ সভাপতি আছে মার্জিয়া।
হ্যাঁ।
আমাদের এই যে গা না ধোয়ার উন্নয়ন পার্টির বুথ সভাপতি আছে।
হ্যাঁ, মার্জিয়া
প্রচন্ড সাহস তো, এত সাহস পায় কোথা থেকে এরা?
ঘরের শত্রু বিভীষণ, হ্যাঁ? এই ঠান্ডায় গা ধোয়া মানে আত্মহত্যা করার সমান।
এবার
হ্যাঁ?
কি বলছে, আমি 2.5 মাস গা ধুইনি বলে আমি আর গা ধুবো না?
2.5 মাস গা ধোনি তো কি হয়েছে? 2.5 বছর গা না ধুলে মানুষ মরবে না।
মরবে না। আমি তো 6 মাস ধুইনি গা।
হ্যাঁ?
আমার কি হয়েছে? আমি তো চলে ফিরে খাতে পারছি না।
একদিন গা ধুতে গিয়ে মানুষ মারা যায়, তুমি জানো? তোমার এত সাহস হয় কোত্থেকে?
সভাপতি সাহেব, তাহলে আমি একটা কথা বলি।
এই শীতে,
তাহলে এই বিচারটা আপনি করেন আজকে আর।
তো অবশ্যই এর বিচার হবে, এর গুরুতর শাস্তি হবে।
হ্যাঁ, বসেন, বসেন, আপনি বসেন।
হ্যাঁ, বসেন, আপনি বসেন, এর গুরুতর শাস্তি হবে।
তিনি যা করবেন সেটা মেনে নিতে হবে।
হ্যাঁ।
কি কর্মী, তোমরা কি বলতে চাইছো?
হ্যাঁ, ঠিক বলেছেন।
এর শাস্তি দরকার আছে কি না?
বিচার চাই। ও
হ্যাঁ, শোনো কর্মী, তোমরা কি বলতে চাইছো, তোমরা সবাই মিলে খুলে বলো।
খুলে বলো।
ও গা ধুতে যাবে কিসের লাগি?
এর বিচার চাই, বিচার চাই।
না, আমাদের বিরোধী পক্ষ অন্য বাড়ি হলে কিছু বলতাম না, কিন্তু আমাদের বুথ সভাপতি আছে তো। তাহলে আমাদের ঘরে যদি এরকম পার্টিটা কি অবস্থা হবে? তাহলে এর সভাপতি সাহেব, আপনি যেটা করবেন সেটা মেনে নেবো আমরা, তাই তো?
তাই তো এইসব লোকগুলো এত
তাহলে আপনি আর কি বিচার হবে সিদ্ধান্ত আপনি জানান।
তো আমি একবার এদের কর্মীদেরকে জিজ্ঞাসা করি।
জিজ্ঞেস করুন।
তো আচ্ছা, আপনারা তো সকলেই আছেন এখানে উপস্থিত।
হ্যাঁ।
তো উনি যে অপরাধ করেছে, ওনাকে কি এই অপরাধের শাস্তি দেওয়া দরকার?
আপনি। হ্যাঁ। কান ধরে উঠা বসা করাবে।
তাহলে ওনাকে আমি শাস্তি দিচ্ছি।
হ্যাঁ, শাস্তি দেন।
তো ঠিক আছে। তোমার এত সাহস হয় কি করে?
2.5 মাস গা ধুতে গা ধুবো না?
মানুষ যদি 2.5 বছর গা না ধোয় তাও মানুষ মরে না, অথচ একদিন গা ধুতে গিয়ে ঠান্ডা লেগে যায়, মানুষ সেখানে মারা যায়।
এর জীবনের রিস্কটা কে নেবে?
তুমি জানো? তাহলে তোমার জীবনের রিস্কটা কে নেবে? তুমি যে আমাদের একটা দলের এত কর্মী, তারপরে তোমার এর জন্য গুরুতর শাস্তি পেতে হবে। তোমাকে আমাদের সমস্ত কর্মীর সামনে এখানে কান ধরে উঠবোস করতে হবে।
বাবা, কান ধরে উঠা বসা করতে হবে?
সাতবার কান ধরে উঠবোস করতে হবে তোমাকে।
আচ্ছা, ঠিক আছে।
কি বলো মার্জিয়া?
হ্যাঁ, সাতবার কান ধরে উঠবোস।
যেটা বলছি
অবশ্যই, যাতে এটা একটা শিক্ষা থাকে ওর।
সেটা মানতে রাজি আছো? সভাপতি সাহেব যেটা বললো, রাজি আছো? তবে তোমার ভালো, তা নাহলে কিন্তু তোমাকে নিয়ে কিন্তু চালান দেবো এক্ষুনি।
প্রয়োজন হলে এর নামে আবার থানায় ডায়েরি করবো, আমি ফোন করবো দরকার হয় থানায়।
অবশ্যই। কান ধরে উঠা বসা করো।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত।
1, 2, 3, 6, 7। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হয়েছে।
তাহলে এবার মনে থাকবে, আর ভুলেও এই কাজ খবরদার করবে না তোমরা।
এবার এইখানে এসে বসো।
বসো, আজ থেকে তুমি আর কোনো টেনশন নাই, তোমার কোনো টেনশন নাই।
না।
তাহলে বড় দিন আসুক, হ্যাঁ, গরমের দিন আসুক, রোদে তেজ হবে, তখন গা ধোবা। আমরা কথা দিচ্ছি এই সভাতে তোমার গা ধোয়ার জন্য যা যা লাগে, শ্যাম্পু, সাবান, প্রয়োজন হলে এই যে সভাপতি সাহেব বললো ঝর্ণা করে দেবে,
বাড়িতে ঝর্ণার ব্যবস্থা করে দেবো, তখন 2 ঘন্টা কেন, 4 ঘন্টায় গা ধোবো, সুইমিং পুল করে দেবো প্রয়োজন হলে।
সুইমিং পুল করে দেবো, একদম কোনো টেনশন নাই। হ্যাঁ, তাহলে বসো। আর আমাদের এই যে বিরোধী ছিল, নাহলে গা ধুইতে যাই, তাহলে আমাদের দল আসলে তো কি?
হ্যাঁ।
হ্যাঁ, আমাদের দল এসেছে।
কথা বলতে হবে, মুখে কথা বলতে হবে, ঘাড় লড়ালে হবে না।
তাহলে এখন আমাদের দলে রনিত আসলো, হ্যাঁ, ঘরে শত্রু বিভীষণ, আর যেন এরকম না হয়, কঠিন শাস্তি হবে তাহলে তোমার।
ঘরে শত্রু বিভীষণ।
তাকে ফুলের মালা দিয়ে আমাদের জিয়ারুল সাহেব বরণ করে নেবে। ফুলের মালা হোক, যাই হোক, কাগজের মালা হোক, হ্যাঁ, বরণ করে নেবে। তাহলে জিয়ারুল ভাই, আমাদের এই যে নতুন একটা কর্মী ঢুকছে, বিরোধী ছিল তো, গা ধুতে যখন গেছে, তাহলে তাকে আপনি বরণ করে নেন।
হ্যাঁ, হ্যাঁ, বিরোধী ছিল, গাছ দিয়ে যখন গেছে।
এই যে আমাদের মালার আয়োজন করা হয়েছে,
আচ্ছা, মালাতে বরণ করে নেবো।
মালা দিয়ে বরণ করলেন।
বরণ করে নেন।
আচ্ছা ঠিক আছে। ওই রনিত, তাহলে আমাদের দলে যোগদান করলে তো?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে তোমাকে আমি বরণ করে নিয়েছি।
হ্যাঁ, সবাই তালি।
দেখি
গা না ধোয়া উন্নয়ন পার্টি জিন্দাবাদ, গা না ধোয়া উন্নয়ন পার্টি জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
হ্যাঁ, আপনারা বসুন, এখনো সবার কাজ শেষ হয়নি, এখনো প্রচন্ড কাজ আছে।
বসুন, আপনারা বসুন।
আমাদের আরো কর্মী আসছে, আছে প্রচুর কর্মী আমাদের, হয়তো কাজ কামের সময় আসতে পারছে না,
আসতে বাকি আছে। সেই কারণে। আর এই যে প্রচন্ড শীত, সেই কারণে তো।
প্রচন্ড শীত। হ্যাঁ, শীতে কাজ সামলাতে দেরি হয়েছে।
আজকে 1.5 মাস গা ধুইনি, আজকে গা ধুয়ে যাব। ওই বাড়ির পাশে যদি গা ধুইতাম, যদি আবার যদি কেউ বলতো তো আমাদের বাড়ির গিন্নি আবার বলতো গা ধোয়া কেন, গা ধোয়া কেন। আজ এই বাড়ির পাশটার ছাদে এসছি মাঠের ধারে, আজ গা ধুয়েই বাড়ি যাবো।
মিনসিকে খুঁজে কোথাও পেলাম না, আমাদের বাড়ির আশেপাশেও তো নয়, বাড়ির আশেপাশেও তো দেখলাম, ওই মিনসিকে পেলাম না। আজকে আবার আমাকে গা না ধোয়ার ওখানে মিটিং এ যেতে হবে আমাকে। ওই মিনসি আবার কোথায় গেল দেখি, ও আবার ফাঁক বুঝে গা ধুতে চলে গেল না তো? তাড়াতাড়ি যাই আমি, দেখি আশেপাশে কোথাও আছে কি। ওরে মিনসি, তুমি এখানে? আমি সারা বাড়ি তোমাকে খুঁজে পেলাম না, তুমি গা ধুতে এসছো লুক করে আবার দেখবা তুমি? উঠো বলছি, উঠো, নাহলে ডাল দেখেছো না, তোমাকে পিঠে ওখানেই শেষ করে দেবো। আমার চেয়ে বড় আর খারাপ কেউ হবে না, উঠো।
আজ 1.5 মাস গা ধুইনি, আজ গা ধুয়েই বাড়ি যাবো।
তবে রে দাঁড়া মিনসি, আমি আসছি, আমি না গেলে তো হবে না নাকি? ভালো চাও তো ওঠো, গা না ধোয়ার আমি সভা সভাপতি। আজকে আমাদের ওখানে সভা আছে, তোমাকে যোগ দিব বলে নিতে এসেছি, তাড়াতাড়ি ওঠো, নাহলে ডাল দেখেছো তোমাকে বললে শুনবে না, না দাঁড়া শুনছি, এই দাঁড়া।
তুমি আজকে চলো পার্টির কাছে, আজকে তোমাকে নালিশ দিয়ে নিবো। আর একটু হলে তো তুমি পুকুরে ঝাঁপ দিয়ে ফেলতে, আমার সর্বনাশ করে ফেলতে, আমার মান সম্মানটাও মাটির সাথে মিশিয়ে দিতে। জানো না আমি ওখানকার পার্টির শুভ সভাপতি? চলো চলো।
কি ব্যাপার খুশি, তোমার এত লেট কেন?
আর বলে না, এই মিনসিকে খুঁজে পাচ্ছি না, দেখছি তো ও লুকে গা ধুতে চলে গেছে।
দেখেন জিনিয়া।
সর্বনাশ, সর্বনাশ।
এর কিছু একটা বিচার করেন।
এই পার্টিকে তো একদম অধঃপথে তলানিতে দিবে গো এরা। এরা যা খুশি তাই করতে লাগলো। হ্যাঁ, এর একটা বিহিত তো কঠিন ভাবে করতে হবে।
এদের কি সব আইনের আওতায় আনতে হবে নাকি এদেরকে?
অবশ্যই আপনি কড়া ভাবে দমন করুন সভাপতি সাহেব, আপনাকে পাওয়ার দেওয়া হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, তোমরা এত সাহস পাও কোথা থেকে? হ্যাঁ।
আজকে 1.5 মাস গা ধুইনি।
1.5 মাস লাই, তুমি তো 1.5 বছর গা না ধো, তাও তোমার কিছু হবে না।
হ্যাঁ, আমরা কি বুঝাতে চাইছি সারা বছর গলা ফাটিয়ে ফাটিয়ে।
হ্যাঁ, এতগুলো লোককে এখানে বুঝাচ্ছি এতক্ষণ ধরে, এতলে কি বুঝাচ্ছি? আর তুমি আমাদের নিজের লোক হয়ে চান করতে এই গা ধুতে চলে গেছো।
পুকুরে নেমে পড়েছিল।
হ্যাঁ, আমি না গেলে তো অমনি ঝাঁপ দিয়ে দিত।
যাক যাক যাক, চরম বাঁচান বাঁচিয়ে দিয়েছে কিন্তু, পার্টির মান সম্মান রক্ষা করেছে খুশি।
এর একটা গুরুতর ব্যবস্থা নেওয়া দরকার।
আমাদের সহ সভাপতি তো বীরত্বের কাজ দেখাচ্ছে।
হুম।
তাহলে ইনাকে শাস্তি দেওয়া হলো, ইনাকে তো ছাড় দেওয়া হবে না।
হুম। না, এনাকে বড় ধরনের শাস্তি দিতে হবে।
বড় ধরনের শাস্তি দিতে হবে ওকে। তাহলে কি শাস্তি দিবেন আপনি সিদ্ধান্ত নেন।
এখানে ওই যে স্কুলে বাচ্চাদের করে, সেই মাথা নিচু করে বসে থাকে কান ধরে,
কি দর্শক বৃন্দ,
মুরগি।
ওরকম ভাবে মাথা।
খুশি?
তোমরা কি বলো?
এই সাথী, তুমি তাই বলছো তো নাকি?
হ্যাঁ, মুরগি।
কি করতে হবে? মুরগি? মুরগি না, তো মরগ, এটা তো মরগ মরগ।
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে, তাই হলো তাহলে।
তোকে মরকি শাস্তি দিতে হবে, সে হাঁটু তল দিয়ে কান ধরে বসে থাকতে হবে এখানে।
হ্যাঁ, তুমি এখানে আসো, এখানে আসো, ঘুরো।
বসো এখানে।
হ্যাঁ, যাও মরগ হও, এটা তোমার শাস্তি। হম হম, এটা পাচাকে খাড়া করে এমিন দিয়ে যেন দেখা যায়। হ্যাঁ, মাথা যেন দেখা যায়।
মাথা যেন দেখা যায়, পা ফাঁক করে।
হ্যাঁ, বাস। কতক্ষণ থাকবে?
5 মিনিট।
5 মিনিট। হ্যাঁ, 5 মিনিট।
হুম।
হ্যাঁ,
হয়ে গেছে, এই তো বাকি আছে। ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
এবারের মতো ক্ষমা করলে আমি, এরপর যেন এরকম ভুল আর কখনো না হয়। এবার যদি এরকম ভুল হয় তাহলে তোমাদের সকলকে আইনের আওতায় নিয়ে আসবো।
যাক, আমাদের সহজ।
এত করে বলি যখন শুনবা না, এবার বুঝলা ঠেলা কেমন লাগে।
হ্যাঁ, এই যে আমাদের লক্ষণ, 3 মাস গা হয়নি।
হুম।
শুনেছি নাকি লক্ষণের গায়ে ময়লা হয়ে গেলে সিমেন্টের সঙ্গে মিশিয়ে দেয় বা প্লাস্টার করে, একটা দেওয়াল প্লাস্টার করে ফেলেছে।
তাহলে কত উপকারিতা জানো তুমি?
দেখে শিখো কিছু, মূর্খ কোথাকার।
তাহলে এক বস্তা সিমেন্ট কিনতে গেলে কত টাকা দাম নিচ্ছে এখন?
কত টাকা দাম হলে ও 3 মাস গা হয়নি, 6 মাস ধুবে না। প্রয়োজন হলে আর এক বস্তা সিমেন্টের কাজ করবে গায়ের ময়লাতে। হ্যাঁ, তাহলে কত টাকা দাম 2 বস্তা সিমেন্টের হিসেব করেছো?
তাহলে কতটা উপকার দেখো তুমি।
তুমি আমাদের দলে আসছো তো?
হ্যাঁ।
সভাপতি সাহেব, আপনাকে অনুরোধ করছি মালাটা পরে বরণ করে নেন।
বলেন। ঠিক আছে।
মালাটা এই যে।
তাহলে আজ থেকে তুমি আমাদের পার্টির সদস্য, ঠিক আছে? মনে থাকে যেন, আজকের পর থেকে কখনো যেন তোমাকে পুকুরের ধারে না দেখি।
ঠিক আছে।
গা না ধোয়া পার্টি জিন্দাবাদ, গা না ধোয়া পার্টি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ঠিক আছে।
গা ধোয়ার বিরুদ্ধে, গা ধোয়ার বিরুদ্ধে, ঠান্ডা কনকনে ঠান্ডায় গা ধোয়ার বিরুদ্ধে, বড়দিন না হলে গা ধুচি না, ধুবো না। দর্শক বৃন্দ, কর্মী বৃন্দ, তোমাদেরকে তাহলে এই পার্টির যে সভা আমরা যে বক্তব্য দিলাম কেমন লাগলো?
খুব ভালো।
তাহলে এগুলো মেনে চলতে হবে। আর তোমাদেরকে যে দায়িত্ব দিয়েছি, হ্যাঁ সাথী, তাহলে আমার
প্রয়োজন হলে প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে তোমরা নিষেধ করবে, তারা যাতে কেউ গা না ধোয় এই শীতে।
হ্যাঁ, আর এই গা না ধোয়ার উন্নয়ন পার্টিতে সামিল হওয়ার জন্য বুঝাবে, ঠিক আছে?
সবাইকে যোগ দেওয়ার জন্য একটু বোঝাবে।
এই পার্টিকে উন্নত করতে হবে, আরো এগিয়ে নিয়ে যেতে হবে, হ্যাঁ ভবিষ্যতে। যাক, অনেক কথা হলো। এবার আমাদের পার্টির শেষের দিকে প্রাইজ বিতরণী সভা আরম্ভ হবে।
হুম হুম
আমাদের 3 মাস থেকে 3.5 মাস এতদিন গা হয়নি, অসম্ভব সাহসিকতা এবং মান সম্মানের অধিকারী, বীরত্বের সাথে, বীরত্বের সাথে, এটা বীরত্ব, হৃদয়ে আবেগ আছে, পার্টির প্রতি ভালোবাসা আছে, তাই পেরেছে।
এবং বীরত্বের সাথে লড়াই করেছে। হুম আছে। হুম হুম
আমাদের লক্ষণ, ওর জন্য তালি হয়ে যাক একটা। আচ্ছা, লক্ষণকে প্রাইজটি তুলে দিচ্ছে, যেহেতু ফার্স্ট প্রাইজ সম্মানীয় ব্যাপার, সেই জন্য সম্মানীয় ব্যক্তি আমাদের সভাপতি সাহেব ফার্স্ট প্রাইজটি লক্ষণের হাতে তুলে দিচ্ছে।
ফার্স্ট প্রাইজ। হুম হুম
হ্যাঁ লক্ষণ, তুমি এসে প্রাইজটা লাও। হ্যাঁ সবাই তালি।
দর্শক বিন্দু, এই যে আমাদের লক্ষণ, ইনি 3.5 মাস গা ধোয়নি, তাহলে একে দেখে তোমাদের কিছু শেখার দরকার আছে।
অবশ্যই অবশ্যই।
অবশ্যই আগামী দিনে যাতে এই ফার্স্ট প্রাইজ যাতে তোমরা প্রত্যেকে চেষ্টা করবে নিজে নিজে পাওয়ার জন্য, ঠিক আছে?
হ্যাঁ
প্রত্যেকে চেষ্টা করবে, এই 3.5 মাস করেছে, তোমরা 4 মাস 5 মাস টার্গেট করবে। আগামী দিনে যেন তোমাদের প্রত্যেকের টার্গেট থাকে একটা, যে এই বছর লক্ষণ জিতে গেছে তাই বলে যে তোমরা মনে দুঃখ করবে, কোনো দুঃখ করবে না।
না না না,
আগামী দিনে তোমাদেরকে আরো এগিয়ে যেতে হবে সামনের দিনের জন্য। তাই এই মুহূর্তে আমি আমার প্রাইজটা লক্ষণ হাতে তুলে দিলাম।
গা না ধোয়া উন্নয়ন পার্টি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
গা না ধোয়া পার্টি উন্নয়ন পার্টি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
গা ধোয়ার বিরুদ্ধে।
লড়তে হবে একসাথে।
বাস লক্ষণ, তুমি বসে যাও। এইবার আমাদের সেকেন্ড হয়েছে, 2 থেকে 2.5 মাস গা ধোয়নি।
হুম আচ্ছা,
আরে বাপরে, এরও সাহসিকতা আছে। হ্যাঁ হ্যাঁ, 2.5 মাস গা ধোয়নি, সে বইয়ের ভয়ে হোক যাই হোক ধয়নি তো, তা ওকে পুরস্কৃত করতে হবে।
প্রচন্ড পার্টির প্রতি অনেক ভালোবাসা। হুম হুম অবশ্যই।
গা না ধুলে পুরস্কার আছে আমাদের দলে, এটা তো গা না ধোয়া উন্নয়ন পার্টি।
হুম হুম উন্নয়ন পার্টি।
সেই জন্য রনিত, রনিত তুমি সেকেন্ড হয়েছো, তুমি এখানে এসো।
হুম
আর ওর হাতে প্রাইজ তুলে দিচ্ছে আমাদের মিষ্টি মেয়ে সাথী। সাথী তুমি এখানে এসো, প্রাইজটা রনিতের হাতে তুলে দাও, রনিতের হাতে তুলে দাও প্রাইজটা। তালি তালি তালি।
গা না ধোয়া উন্নয়ন পার্টি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
গা ধোয়ার বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।
এবার আমাদের থার্ড প্রাইজ যিনি পাবেন তিনি হলেন একজন মহিলা। তিনি তার স্বামীকে পুকুরের ধার থেকে একেবারে গা ধুবো ধুবো আর কি, আর 1 সেকেন্ড হলে ঝাঁপ মেরে দিত, সেইখান থেকে ওকে কিডন্যাপ করে নিয়ে এসছে আমাদের দলের, এবং দলে ভুগতান করেছে।
হ্যাঁ।
এটা কম পরিশ্রম না, এই জন্য থার্ড প্রাইজটা তাকে দেওয়া হোক।
প্রচন্ড পরিশ্রম।
হ্যাঁ, এই জন্য দেওয়া হোক প্রাইজটা। শোনো, ফার্স্ট সেকেন্ড থার্ড সব প্রাইজ, প্রাইজ প্রাইজ, সব মূল্য একই, তোমরা এটা ছোট মনে ভাববে না। খুশিকে প্রাইজটা দেবে, খুশিকে প্রাইজটা দেবে মার্জিয়া। মার্জিয়াকে দেওয়ার জন্য আমি অনুরোধ করছি। খুশি, এখানে এসো।
মার্জিয়া, প্রাইজটা নাও, খুশির হাতে তুলে দাও।
গা না ধোয়া উন্নয়ন পার্টি ধোয়ার বিরুদ্ধে।
জিন্দাবাদ।
বাহ, বাহ, আমাদের কর্মীদের গলার আওয়াজ আছে, মনোবল আছে।
আমাদের পার্টিকে আরো এগিয়ে নিয়ে যেতে হবে।
আচ্ছা, এইবারে কিন্তু আর একজন রুখে দিয়েছে, ত্রিবলতলা থেকে ধরে এনেছে, সান্ত্বনা প্রাইজ দেওয়া আছে, ঠিক আছে? আমাদের একজন সাহসী মহিলা, তিনি ত্রিবলতলা থেকে ধরে এনেছেন একদম। ওটাও আর একটু হলেই কিন্তু স্লিপ কেটে গেছিল, গা ধুয়ে ফেলতো।
হ্যাঁ।
আমাদের পার্টির মান থাকতো না। এটা গা না ধোয়ার উন্নয়ন পার্টি, উন্নয়ন বলতে কিছু থাকতো না।
উন্নয়ন পার্টি।
আর তিনি আবার আমাদের সভাপতি।
আচ্ছা।
তিনি আমাদের সভাপতি মার্জিয়া। হ্যাঁ, রনিতকে ধরে নিয়ে এসেছে। আচ্ছা, মার্জিয়াকে আমি সান্ত্বনা প্রাইজ দেওয়ার জন্য আমি জিয়ারুলের নাম প্রস্তাব করছি, জিয়ারুল ভাইয়ের নাম, ঠিক আছে? আপনি ধরুন জিয়ারুল ভাই, ওই যে চলে আসছে জিয়ারুল ভাই। জিয়ারুল ভাই, তাড়াতাড়ি আসেন।
ঠিক আছে। ওই সভাপতি সাহেব, তাহলে কাজকর্ম শেষের দিকে হয়ে গেল নাকি?
শেষের দিকে, আপনার অনেক দেরি হয়ে গেল, আপনার জন্য
হ্যাঁ, আমার কাজ কাম নিয়ে সব ব্যস্ত তো, তাই তো শীতের কারণে একটু দেরি হয়ে গেল।
তা আমাদের মার্জিয়াকে একটা সান্ত্বনা প্রাইজ বাকি আছে।
আচ্ছা।
তো আপনি ওটা সম্পূর্ণ করেন।
ঠিক আছে, আমি করছি।
মার্জিয়া, তুমি একটু এখানে এসো।
তাহলে আইজুল ভাই।
হ্যাঁ, জিয়ারুল ভাই।
তাহলে আমি সান্ত্বনা প্রাইজ মার্জিয়ার হাতে তুলে দিচ্ছি।
500 টাকা তুমি তুলে দাও।
500 টাকার নোট। মার্জিয়া হচ্ছে আমাদের সভাপতি।
সভাপতি।
সভাপতির কাজে খুশি হয়ে আমি 500 টাকার নোটটা উপহার হিসাবে তুলে দিলাম।
বাস, বাস, বাস।
খুব ভালো।
গা না ধোয়া উন্নয়ন পার্টি।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
গা ধোয়ার বিরুদ্ধে। গা ধোয়ার বিরুদ্ধে। গা না ধোয়ার উন্নয়ন পার্টি।